বেদ এবং পুরাণে বারবার একটি পানীয়র উল্লেখ করা হয়েছে, যেটির নাম সোমরস। দেবতারা প্রচুর পরিমাণে সোমরস পান করতেন। অনেকের ধারণা এটা আসলে মদ, কিন্তু এই ধারণা ভুল, কারণ ওই সমস্ত গ্রন্থে সুরারও উল্লেখ রয়েছে। সুতরাং এ থেকে প্রমাণিত হয় যে মদ এবং সোমরস দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। তাহলে প্রশ্ন থেকেই যায় যে সোমরস কি? বহুকাল ধরে গবেষকরা ধোঁয়াশার মধ্যে ছিলেন, তারা কিছুতেই প্রাচীনকালে সোমরস উৎপাদনকারী সোম গাছকে খুঁজে পাচ্ছিলেন না। কিন্তু বর্তমানে অনেকেরই দাবি করেছেন যে পার্সি ধর্মের লোকেরা অগ্নি পুজোর সময় যে হোমরস পান করেন সেটাই আসলে সোমরস। ইন্দো আরিয়ান ভাষা ও জেনেটিক স্টাডি থেকে প্রমাণিত হয়েছে যে বৈদিক আর্য এবং ইরানিদের পূর্বপুরুষ একই। পার্সি ধর্মের সাথে হিন্দু ধর্মগ্রন্থের বহু মিল রয়েছে, এমনকি তাদের দেবতাদের নামগুলো কতটা একই প্রকার। তাই ধরেই নেওয়া হয় যে হোমরস ও সোমরস একই জিনিস। হোম গাছের বিজ্ঞানসম্মত নাম এপেড্রা, যা ইরান ও আফগানিস্তানে পাওয়া যায়। এই গাছের কাণ্ডকে শুকনো করে দুধের সাথে মিলিয়ে খেলে শরীর উত্তেজিত হয়ে যায়। তবে অধিক মাত্রায় সেবন করলে রক্তচাপ বেড়ে গিয়ে হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। তাই পৃথিবীর বহু দেশে অ্যাপেড্রাকে ব্যান করা হয়েছে। আপনার কি মনে হয় অ্যাপিড্রাই কি আসলে সোমরস? কমেন্টে লিখে জানান।